আপনারা সবাই জানেন এবং জানারই কথা যে কোকিলে যেমন বাসা বাঁধতে পারে না, কাকের বাসায় কোকিলের ডিম পারে। তা বর্তমানে এই রাজ্যে শাসক নেতারা সেইভাবে ডিম পাচ্ছে কিনা জানি না।
আপনাদের মাধ্যমে বৃহত্তর নাগরিক সমাজের কাছে কিছু তুলে ধরার চেষ্টা করব।
আমিও আপনাদের মাধ্যমে, এই সমাজ মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে, এই বৃহত্তম একটা জনগণের মাধ্যমে আমি আরো কিছু তুলে ধরবো, যেমন আপনারা তুলে ধরবেন, আমিও সেই বিষয়টা পরিষ্কার করে দেব যে এখতিয়ার আছে কি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে এসেছি, আমার থাম্বনেইলটা দেখে বুঝতে পারছেন যে বিষয়টা কি হতে চলেছে। কারণ আপনারা সবাই জানেন এবং জানারই কথা যে কোকিলে যেমন বাসা বাঁধতে পারে না, কাকের বাসায় কোকিলের ডিম পারে। তা বর্তমানে এই রাজ্যে শাসক নেতারা সেইভাবে ডিম পাচ্ছে কিনা জানি না। যাই হোক, মেট্রো রেল উদ্বোধনে প্রধানমন্ত্রী যখন আসলো, তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করে কিছু কথা বলল, সেই কথার রিপ্লাই দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। চলেন আমরা দেখব সেই সাংবাদিক সম্মেলনে কি কি কথা আসলো আর রিপ্লাইগুলো কেমন ভাবে দিলাম, দেখবেন আপনারা সবাই। অবশ্যই ভিডিওটা ভয়ানক কিছু হতে চলেছে। চলেন শুরু করি ভিডিও।
তাদের বিরুদ্ধে অভিযোগ বিজেপি আঙুল তুলেছিল গ্রেপ্তারি চেয়ে, তারা তদন্ত এড়াতে বিজেপিতে গেছে এবং তারা নরেন্দ্র মোদীর দলের দিকে বসেছেন, উনি দুর্নীতি নিয়ে বলছেন। আমরা একটা ভিডিও একবার নরেন্দ্র মোদীর মঞ্চে থাকা লোকের ভিডিওটা একটু দেখে নিই। দুর্নীতি নিয়ে বলছেন, মনে রাখবেন নরেন্দ্র মোদী।
দুর্নীতি নিয়ে বলছেন নরেন্দ্র মোদী। যখন দুর্নীতি নিয়ে বলছেন তখন তার পাশে যিনি বসে আছেন তার বিরুদ্ধেই বিজেপি দুর্নীতির অভিযোগ এনেছে, তাকে গ্রেপ্তারের দাবি করেছে এবং তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। কাঁচের ঘরে বসে ঢিল ছুড়ে গেলেন নরেন্দ্র মোদী। যাতায়াত করতে পারেন, বাংলায় গোহারা হারবে বিজেপি। আমরা ষোলো সালে দেখেছি, আমরা একুশ সালে দেখেছি আব কি বার দোসো পারের ডায়লগ। চব্বিশ সালের লোকসভা নির্বাচন বাংলায় বিজেপি কমে গেছে, তৃণমূল বেড়ে গেছে। এখন থেকে যে নাটকটা উনি শুরু করলেন, কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে বাংলাকে যারা অপমান করে তাদের মঞ্চে বসিয়ে, দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে তাদের মঞ্চে বসিয়ে।
আপনার মুখে সাধুবাদের কথা মানায় না। আপনি যে ভিডিওটা দেখালেন, এই রিপ্লে দিয়ে যাচ্ছি এই ভিডিও, আপনি কি বলবেন? চলেন প্রথম শুরু করি আপনাকে দিয়ে, তারপর আসছি আপনার ভিডিও কিভাবে আপনি এই কথাগুলো বলতে পারেন জানি না। দেখুন তো এই ভিডিও যেখানে দেখা যাচ্ছে সেখানে এসে বাংলার মানুষকে কি বোঝাতে চাচ্ছেন, দেখবো ভিডিওটা। চলেন আপনিও যে পরিষ্কার, এটা কি বলা সম্ভব? চলেন দেখি আপনার ভিডিওটা।
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? হান্ড্রেড পার্সেন্ট তাদের তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা যারা সারদার যার যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে।
এটা তো শুরু দেখলেন, শেষটা দেখবেন না? এবার শেষটা দেখতে হবে। আর আপনি কি দেখাতে পারেন সেটাও বাংলা মানুষ দেখে নেবে। শেষটা দেখার অপেক্ষায় থাকুন, দেখাবো। আর এমনি আপনি কি দেখাতে চাচ্ছেন সেটাও দেখব।
দুর্নীতি নিয়ে আরেকটা ভিডিও রয়েছে, দুর্নীতি নিয়ে একটা ভিডিও রয়েছে, আমরা একবারটি দেখে নেব।
इस बार लोकसभा में भाजपा सरकार एक बहुत बड़ा एंटी करप्शन बिल लेकर आई है। मंत्री हो, मुख्यमंत्री हो, अरे इतना ही नहीं, प्रधानमंत्री को भी सख्त कानून के दायरे में लाया हूं, सख्त कानून के दायरे में लाया हूं, सख्त कानून के दायरे में लाया हूं।
তো তাহলে সারা দেশে যে যে রাজ্যে যে যে অন্য দলে থাকা নেতার বিরুদ্ধে বিজেপি দুর্নীতির অভিযোগ এনে গ্রেপ্তারি দাবি করেছিল, যাদেরকে তারা কোলে করে আবার তাদের দলে নিয়েছে, তো ওনার হিম্মত থাকলে একদিনের নোটিশে যাদের বিজেপি একসময় তো গ্রেপ্তার দাবি করেছিল তাদের মধ্যে অনেকের বিরুদ্ধে কেস তৈরি হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছেন, আবার অনেকে গ্রেপ্তারির ভয়ে দল বদল করেছে। কিন্তু বিজেপি যাদের যাদের বিরুদ্ধে আঙুল তুলেছিল, আগে বিল আনার আগে বিজেপি তাদের দল থেকে এক্সপেল করে দেখাক যে এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বিজেপি এনেছিল।
আপনি তো বললেন দুর্নীতি নিয়ে আর একটা ভিডিও দেখাই, আর আমিও দেখাবো দুর্নীতি নিয়ে আরেকটা ভিডিও। আর আপনাদের যদি সাহস থাকে তাহলে যাদের বিরুদ্ধে এই দুর্নীতি আসলো এবং দুর্নীতি অভিযোগ হলো, ক্ষমতা থাকলে তাদেরও সাসপেন্ড করে দেখান, তাহলেও বুঝবো আপনাদের অনেকটা ক্ষমতা। চলেন, আপনি যে বললেন দুর্নীতি নিয়ে আরেকটা ভিডিও দেখাই, আমিও দেখাবো দুর্নীতি নিয়ে আরেকটা ভিডিও। চমকে যাবেন না তো এই ভিডিওটা দেখ।
So arranging money is too difficult here because last two days is holiday, na?
Uh-huh.
Because it's five. Uh, this is five. The reason because five hundred and thousand because arranging is too, because you know the Hawala arranging is too difficult.
Yeah, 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 yeah. Now it is stopped.
Huh?
Yeah, yeah,
Last yesterday and today money is getting too difficult.
yeah,
That is the reason I am also the morning I said because your election is very near.
yeah, yeah, yeah. Very close.
Because that's the reason I arranged.
Every day there is expenditure of.
How many lakhs? You wanted more?
It's a lot of money.
This is four.
This is five, this is thousand, this is total five lakhs, okay, you get thousand.
Thanks. Thanks a lot.
Okay.
You are Impex
Impex Consultancy.
and your name is
Santosh Shankar.
Sangharp.
It's a five lakhs rupees. This is for your,
Okay.
and any other further, eh?
Okay. Nothing at the moment. I understand.
Uh, if you want, yeah.
Uh, yeah.
This is four, four lakhs rupees. Huh?
Sovan Chatterjee.
এরা কোম্পানি বিজেপি।
এইবার আপনি ভেবে দেখুন, আপনি তো একজন ব্যক্তির ভিডিও দেখিয়েছিলেন, তাহলে আপনার ক্ষমতা বেশি না আমার ক্ষমতা বেশি? আমি কত ব্যক্তির ভিডিওটা দেখালাম, তাদের বিরুদ্ধে আপনারা কি এখনো পর্যন্ত কি অ্যাকশন নিয়েছেন বাংলার মানুষ জানতে চায়। কারণ সারদা নারদা বাংলার মানুষ সর্বশান্ত হয়ে গেছে। সেই অর্থ নিয়ে আপনারা এখন রাজপ্রাসাদে বসবাস করছেন আর বাংলার জনগণকে ভিখারি বানিয়েছেন আপনারা। আমিও সাত লক্ষ টাকা হারিয়েছি আর চিট ফান্ডে, তার সাত লক্ষ টাকা কাদের পকেটে আছে জবাব চাচ্ছে don't care চ্যানেলের নাম। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন। আপনি যতই রিপ্লাই দেবেন না কেন প্রতিবাদ এইভাবে হবে।
Madam. When, sorry, sorry.